আমার স্বামী হায়েজ চলাকালীন অবস্থায় আমার সাথে মিলিত হতে চাই, এক্ষেত্রে স্বামীর সাথে সরাসরি সহবাস ছাড়া অন্য কোনোভাবে স্বামীর জৈবিক চাহিদা পূরণ করার জন্য যদি আমি অন্য কোনো পদক্ষেপ গ্রহণ করি, সেক্ষেত্রে আমি গুনাহগার হব কিনা বা এটা করা যাবে কিনা? চমৎকার এবং জীবন ঘনিষ্ঠ একটা জিজ্ঞাসা বোন আপনি করেছেন। এখানে লক্ষণীয় ব্যাপার হচ্ছে একজন স্বামী তার স্ত্রী থেকে সুখ সম্ভোগ নেবে, এজন্য আল্লাহ তাআলা এখানে এই সম্পর্কটাকে আল্লাহ সম্পূর্ণভাবে আল্লাহ হালাল করে দিয়েছেন। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু বিবাহের উদ্দেশ্যটা বলছেন ফাইন্নাহু আগাদ্দু লিল বাসার ওয়া আহসানু লিল ফারজ। এখানে আল্লাহ তাআলা স্পষ্ট করে বলেছেন যে এটা হচ্ছে দৃষ্টিকে অবনমিত রাখবে এবং লজ্জাস্থানকে হেফাজত করবে। এখন কথা হচ্ছে আপনি আপনার স্বামী যেহেতু আপনার এই অবস্থা পিরিয়ড চলাকালীন সময় যেহেতু আপনার স্বামী আপনার থেকে সরাসরি আপনাদের যে দৈহিক মিলন আছে সেটা করা সম্ভব হচ্ছে না, এক্ষেত্রে আপনি আপনার স্বামীকে অন্য কোনোভাবে অন্য কোনোভাবে যেমন মনে করেন আপনি আপনার গুপ্ত স্থানে বা গোপন স্থানে আপনি কোনো কাপড় চোপড় পেঁচিয়ে অথবা অন্য কোনো কিছু পেঁচিয়ে অন্য যে কোনোভাবে আপনি যদি চান আপনার স্বামীকে অবশ্যই আপনি জৈবিক চাহিদা পূরণের জন্য আপনার স্বামীকে আপনি অবশ্যই তার জৈবিক চাহিদা পূরণ করতে পারবেন এবং স্বামীকে এ কাজে আপনার সহযোগিতা করা উচিত। যেহেতু যদি এমনটা না করেন হতে পারে আপনার স্বামী এই কারণে গুনাহগার বা গুনাহের দিকে সে মাইল হয়ে যাবে। এজন্য হায়েজ অবস্থায় হাঁটু থেকে নাভি পর্যন্ত অঙ্গগুলো থেকে অঙ্গগুলো থেকে ফায়দা উঠানো জায়েজ আছে। কেউ কেউ বলছেন হায়েজ অবস্থায় স্ত্রীর নির্দিষ্ট লজ্জাস্থানকে যৌন মিলন থেকে বাঁচিয়ে রাখাই উদ্দেশ্য। প্রশ্ন হলো হায়েজ অবস্থায় লজ্জাস্থান বাদ দিয়ে হাঁটু থেকে নাভির মাঝখানের অন্য অঙ্গগুলো যেমন দুই রানের ফাঁক ইত্যাদি থেকে পর্দা ছাড়াই ফায়দা উঠানো শরীয়তে জায়েজ, এটা কিভাবে? কারণ হচ্ছে এখানে লক্ষণীয় ব্যাপার হচ্ছে এখানে কোনো যেন আবৃতকারী কোনো একটা বস্তু থাকে, যেন কোনো অবস্থাতে পুরুষ মানুষ বলে কথা, কোনো অবস্থাতে আপনার স্বামীকে আপনি যদি আপনার উরুর মাধ্যমে অথবা অন্য কোনোভাবে নিতে চান, সেক্ষেত্রে ওই গোপন অঙ্গের কাছাকাছি গেলে এমন হতে পারে যে সে এই ক্ষেত্রে আল্লাহ তাআলা দেওয়া বর্ডারকে সে লিমিট করে ক্রস করে সে হারাম কাজে লিপ্ত হতে পারে। এজন্য আপনি এটা থেকে তাকে দূরে রাখা, যৌনাঙ্গ বাদ দিয়ে অন্যান্য অঙ্গ হাঁটু থেকে নাভি পর্যন্ত এগুলো দ্বারা স্বামীকে আপনি তৃপ্তি দিতে পারবেন, এটা কোনো অসুবিধা নেই। তবে শুধুমাত্র এখানে লক্ষণীয় ব্যাপার কোনো অবস্থাতে যেন আপনাদের এই অবস্থায় পেরিয়ড চলাকালীন সময় মিলন না হয়। আল্লাহ তাআলা আমাদের বোঝার বোঝা আমাদের তৌফিক দিন।
এ ধরনের আরও ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।